সকল গুনাহের একটাই ঔষধ আর একটাই রোগ সকল গুনাহের একটাই রোগ যা আপনার অন্তরের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে তাই গুনাহ থেকে বের হতে পারছেন না কি দিয়ে বের হবেন সালাদ দিয়ে বের হওয়া সম্ভব চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত জামাতে আদায় করলে অন্তর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখবে তখন আস্তে আস্তে এই অন্তরের উপর শয়তানের প্রভাব কমবে যত গুনাহে আপনি লিপ্ত থাকেন না কেন প্রত্যেকটা গুনাহ থেকে বের হওয়া সম্ভব যদি আপনি সালাতের মাধ্যমে এই হৃদয়কে প্রশিক্ষিত করেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই জন্য আল্লাহ বলছেন ইনা সালাতহা আনিল ফাশাইলমনকার তথা সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বাধা দেয় কীভাবে এইভাবে সালাতের মাধ্যমে হৃদয় প্রশিক্ষিত হয় শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য শক্তিশালী হয় তখন সকল গুনাহ করা অতটা সহজ হয় না কঠিন হয়ে যায় চিন্তা ভাবনা করে শয়তান বললো আর আপনি শুনলেন এরকম তখন হয় না আপনি তখন চিন্তা ভাবনা করবেন এটা করা আমার ঠিক কিনা কেননা তখন হালকা হলেও আপনার হৃদয়ের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা আছে আর যতক্ষণ সালাত আদায় করেননি অন্তত চল্লিশ দিন টানা পাঁচ পাঁচক সালাদ মসজিদে আদায় করেননি ততক্ষণ আপনার হৃদয়ের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই